প্রথম যে ত্রুটিটা করা হয় সেটা সরাসরি মিথ্যা বলা, যে কোনো তথ্যকে ভুল তথ্য হিসাবে, অর্থাৎ সঠিক তথ্য না দিয়ে মিথ্যা কথা বলা। এটা হতে পারে প্রচলিত কোনো ঘটনা সম্পর্কে, হতে পারে কোনো ব্যক্তি সম্পর্কে, হতে পারে কাউকে কোনো অপবাদ দেওয়া সম্পর্কে, যে কোনো ক্ষেত্রে। মিথ্যা কাকে বলে? যেটা প্রকৃত তথ্য নয়, তার বিপরীত অথবা তার বাইরের যে কোনো তথ্যই ওই বিষয়ে সংশ্লিষ্ট, সেটা হলো মিথ্যা। আর মিথ্যা সম্পর্কে তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে বিখ্যাত হাদিসটা জানি, তিনি যেখানে প্রবলভাবে নিষেধ করেছেন মিথ্যা কথা বলতে বা প্রচার করতে, ইয়াকুম ওয়াল কাযিব, সাবধান, তোমরা মিথ্যাকে পরিহার করবে, ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা অশ্লীলতার দিকে, ফুজুর এবং পাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, এবং ফুজুর মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এবং হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মানুষ মিথ্যা বলতে থাকে, এভাবে মিথ্যা বলতে বলতে সে আল্লাহর কাছে কাদ্দাব হিসাবে পরিগণিত হয়। এটা বড়ই একটা ক্ষতির কারণ। যদি আমরা আল্লাহর কাছে মিথ্যা প্রমাণিত হয়ে যাই, তাহলে নিস্তার পাওয়ার সুযোগটা খুবই সীমিত হয়ে পড়ে।